13ই জানুয়ারি 2026 থেকে 26 দিনের মধ্যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে দৈব কৃপায় পুরনো ধনপ্রাপ্তি ঘটবে। এমনকি কুম্ভ রাশির ব্যক্তিরা কিছুটা হলেও ঋণ মুক্তির পথে এগোবেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 13ই জানুয়ারি 2026 ঠিক ভোর 4টা 2 মিনিটে অসুরদের গুরু শুক্রাচার্য প্রবেশ করবে মকর রাশিতে। এই মকর রাশি শনির রাশি এবং শনির রাশিতে শুক্র গ্রহের প্রবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। শুক্র গ্রহের সাথে শনির শুভ সম্পর্ক রয়েছে। কুম্ভ রাশির অধিপতি শনি এবং কুম্ভ রাশির দ্বাদশভাবে প্রবেশ করছে শুক্র গ্রহ। একটি মাত্র গ্রহ রয়েছে যেই গ্রহটি দ্বাদশভাবে থাকা সত্ত্বেও প্রচুর বেনিফিট এনে দেয়, আর সেটি হচ্ছে শুক্র গ্রহ। কাজেই কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের দ্বাদশভাবে এই শুক্র গ্রহ প্রবেশ করে আপনাদের বিদেশ যাওয়ার সুযোগ এনে দিবে। দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাওয়ার চিন্তাভাবনা করছেন কিন্তু কোনো না কোনো কারণবশত বিদেশ যেতে পারেননি, বিদেশ যাওয়ার পথে বাধাপ্রাপ্ত হয়েছেন, তাদের জন্য 13ই জানুয়ারি থেকে সুখবর আসতে চলেছে। 13ই জানুয়ারির পরবর্তী সময়ে আপনার বিদেশ যাওয়ার সুযোগ তৈরি হয়ে যাবে। এই সময় যদিও আপনার খরচ কিছুটা বাড়বে, কিন্তু মনে রাখতে হবে বেশিরভাগ খরচ হবে আপনার শুভ কাজে। আপনার যেমন খরচ বাড়বে, ঠিক তেমনি আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। এছাড়াও পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ বিরাজ করবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এই সময় আপনি যদি কোনো শৌখিন জাতীয় জিনিসপত্র বা ভোগ্য জাতীয় জিনিসপত্র ক্রয় করতে চান, তবে সেটি ক্রয় করতে সক্ষম হবেন। আপনি আপনার ব্যবসাকে যদি বড় করার চিন্তাভাবনা করেন, তবে এই সময়টি তার জন্য আদর্শ। এই সময় ব্যবসা বড় করার প্রতি মনোনিবেশ করুন, দেখবেন ধীরে ধীরে এই ব্যবসা আপনাকে প্রচুর পরিমাণ অর্থ এনে দিবে। 13ই জানুয়ারি থেকে দৈব কৃপায় আপনার পুরনো ধন প্রাপ্তির যোগ রয়েছে। অর্থাৎ পূর্বপুরুষদের বা উত্তরাধিকার সূত্রে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ।
এই সময় Kumbh রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক সুস্থতা বাড়বে। আর শারীরিক সুস্থতা বাড়ার কারণে আপনার মধ্যে আত্মবিশ্বাস কিন্তু বাড়বে। এই আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। 13 জানুয়ারি থেকে Kumbh রাশিকে ইউনিভার্সের শুক্র গ্রহ প্রচুর বেনিফিট দেওয়ার জন্য তৈরি হচ্ছেন। কিন্তু যদি আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা হস্তরেখায় শুক্র গ্রহের অবস্থান অশুভ থাকে, তবে শুভ করে নিন। যতদিন আপনি শুক্র গ্রহকে মজবুত করবেন না, ততদিন আপনার ভাগ্যের উন্নতি হবে না। আপনার জীবনে প্রচুর সুযোগ আসবে, সেই সুযোগকে ঠিকঠাক কাজে লাগাতে পারবেন না। কাজেই আপনি প্রথমে জন্মছক বিচার করান, প্রয়োজনে হস্তরেখা বিচার করান এবং দেখে নিন শুক্র গ্রহ কেমন অবস্থায় রয়েছে। কারণ শুক্র আমাদের জীবনে সুখ এনে দেয়, ভোগ এনে দেয়। শুক্র আবার বিবাহের কারক গ্রহ, দাম্পত্য জীবনের কারক গ্রহ। যাদের বিবাহে বাধা আসছে, বিশেষ করে আপনি যদি পুরুষ হন এবং যদি দেখেন বিবাহে বারংবার বাধার মুখোমুখি হচ্ছেন, তবে অবশ্যই শুক্র গ্রহকে মজবুত করুন, বিবাহে বাধা কেটে যাবে। এছাড়াও আপনার ব্যবসা মনের মতো যাচ্ছে না, আপনি ঋণের মধ্যে দিনের পর দিন ডুবে যাচ্ছেন, তবে শুক্র গ্রহকে কিন্তু আপনার রাশিচক্র অনুযায়ী মজবুত করতে হবে। তার মানে কখনোই ভাববেন না শুক্র গ্রহকে মজবুত করতে হবে মানে আপনি শুক্র গ্রহের রত্ন পড়বেন, এটি কিন্তু কখনোই করবেন না। তবে হিতের বিপরীত হতে পারে। নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান এবং শুক্র গ্রহের ডিগ্রিগত মান কত রয়েছে সেটি দেখুন। শুক্র কোন নক্ষত্রে রয়েছে সেটি জানুন এবং শুক্র গ্রহ কোন চরণে অবস্থান করছে সেটি জানুন। তারপর তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। 100% গ্যারেন্টি ও দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনার জীবনে বড় পরিবর্তন এসে যাবে। বেশিরভাগ Kumbh রাশির ব্যক্তি কিন্তু বর্তমানে ভালো অবস্থাতে নেই। তার মানে এই নয় যে সব Kumbh রাশির ব্যক্তি খারাপ রয়েছেন। যারা সঠিক প্রতিকার প্রতিবিধান সঠিক সময়ে করিয়েছেন তারা কিন্তু কোটি কোটি টাকার মুনাফা অর্জন করছেন, কিন্তু আপনি পাচ্ছেন না। তার কারণ আপনার ভাগ্যের যে গ্রহ সেটি মজবুত অবস্থায় নেই। কাজেই আপনার প্রথম কাজ হচ্ছে সব কিছুকে ঠিকঠাক করে নেওয়ার, তবে দেখবেন আপনার ভাগ্যের উন্নতি শুরু হয়ে যাবে। 13 জানুয়ারি থেকে এই সুযোগ আসছে। যারা আপনার পুরনো শত্রু রয়েছে এই সময় কিন্তু অ্যাক্টিভ হয়ে উঠবে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ তারা আপনার ক্ষতি করার চেষ্টা করলেও তেমনভাবে কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। আপনি যদি সচেতন থাকতে পারেন তবে বড় বড় বিপদকে কাটিয়ে সামনের দিকে এগোতে পারবেন। কারণ কুম্ভ রাশির ব্যক্তি সাধারণত চুপচাপ থাকে, কিন্তু আপনি যদি সেই কুম্ভ রাশির ব্যক্তির অন্ধকারময় দিককে জাগিয়ে তুলেন, তবে কিন্তু আপনাকে কুম্ভ রাশির ব্যক্তি ছেড়ে কথা বলবে না। কাজেই কুম্ভ রাশির ব্যক্তির সাথে শত্রুতা করার আগে অন্য রাশির ব্যক্তিদের 10 বার চিন্তাভাবনা করে নেওয়া উচিত। এছাড়াও 13ই জানুয়ারি থেকে দেখবেন আপনার যে ঋণ রয়েছে সেই ঋণ ধীরে ধীরে মকুব করতে সক্ষম হবেন। ঋণ মুক্তির পথে আপনি এগোবেন। 13ই জানুয়ারি থেকে প্রতিকার হিসাবে আপনি প্রতিদিন স্নান করার পর চন্দনের সুগন্ধ ব্যবহার করুন এবং সাদা রঙের বস্ত্রের ব্যবহার বাড়িয়ে দিন এবং যদি সম্ভব হয় তবে শুক্র গ্রহের রক্ষা কবচ ধারণ করুন, দারুণভাবে উপকার পাবেন। আর যারা মনে করছেন ব্যক্তিগতভাবে অনলাইনে আমাকে দিয়ে নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদি আপনাকে সামান্য পরিমাণ অর্থ পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এর পাশাপাশি আপনাদের জীবনে কোন কোন সমস্যা রয়েছে আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করুন, তার উপর খুব শীঘ্রই আমি ভিডিও নিয়ে আসব। প্রত্যেকে সুস্থ থাকুন, ধন্যবাদ।